আচ্ছা, এই ঘটনা কি আপনার সাথে কখনো ঘটেছে? আপনি টেবিলে বসলেন, খুব মনোযোগ দিয়ে একটা চ্যাপ্টার পড়লেন, ইম্পর্ট্যান্ট লাইনগুলো হাইলাইট করলেন, মনে হলো বাহ, সব বুঝে ফেলেছি। কিন্তু ঠিক 2 দিন পর পরীক্ষার হলে বা ক্লাসে সব কিছু ব্ল্যাঙ্ক। মনে হচ্ছে আপনি পাতাটা জীবনেও উল্টে দেখেননি। আমরা ভাবি আমাদের মেমোরি দুর্বল, আমরা ভাবি আমরা কম মেধাবী, কিন্তু আসল সত্যটা হলো আমাদের পড়ার পদ্ধতিটাই ভুল। বিজ্ঞান বলছে আমরা যেভাবে ছোটবেলা থেকে পড়ে আসছি, মানে বারবার রিডিং পড়া এবং দাগিয়ে পড়া, হাইলাইট করা, এগুলো হলো সবচেয়ে অকার্যকর বা ইনঅ্যাক্টিভ পদ্ধতি। এগুলো আমাদের মস্তিষ্কে একটা মিথ্যা সান্ত্বনা দেয় যে আমরা শিখছি, কিন্তু আসলে তথ্যটা মস্তিষ্কে জমা হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একটি পদ্ধতির সাথে যা বিশ্বের টপ 1% স্টুডেন্টরা, মেডিকেল স্টুডেন্টরা এবং পলিগ্লটরা ব্যবহার করে। এটার নাম Active Recall. আজ আমরা শিখব কিভাবে মস্তিষ্কের ইনপুট মোড বন্ধ করে আউটপুট মোড অন করতে হয়। এবং বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনার পড়ার স্টাইল সারা জীবনের জন্য বদলে যাবে। স্বাগতম, আমি মোকসেদুল ইসলাম আছি আপনাদের সাথে আজকে। চলুন ব্রেইন হ্যাক করা যাক। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। প্রথমে আমরা পরিচালিত পদ্ধতির ভুল ধারণা এবং বিজ্ঞানের ব্যাখ্যাগুলো নিয়ে আলোচনা করব। Active Recall বোঝার আগে আমাদের বুঝতে হবে প্যাসিভ রিভিউ বা নিষ্ক্রিয় পড়া আসলে কি। যখন আপনি বইয়ের পাতা উল্টে বারবার একই লাইন পড়েন, তখন আপনার মস্তিষ্ক খুব আরাম পায়, কারণ তাকে কোনো কষ্ট করতে হচ্ছে না। তথ্যটা চোখের সামনে আছে, ব্রেইন তখন তথ্যটা চিনে ফেলে, রিকগনাইজ করে, কিন্তু মনে রাখতে পারে না, রিকল করতে পারে না। এটা অনেকটা জিমে গিয়ে অন্যকে ব্যায়াম করতে দেখার মতো। আপনি দেখছেন, বুঝছেন কিভাবে ডাম্বেল তুলতে হয়, কিন্তু আপনার নিজের পেশি তৈরি হচ্ছে না, কারণ লোডটা আপনার ওপর পড়ছে না। 1885 সালে জার্মান মনোবিজ্ঞানী হারম্যান এবিং হাউস একটি গ্রাফ তৈরি করেছিলেন, যার নাম the forgetting curve. এই গ্রাফ অনুযায়ী আপনি যা শিখছেন তার 50% আপনি ভুলে যান মাত্র 1 ঘন্টার মধ্যে, আর 24 ঘন্টা পর প্রায় 70% তথ্য নাই হয়ে যান। তাহলে উপায় কি? উপায় হলো মস্তিষ্ককে বাধ্য করা তথ্যটা খুঁজে বের করতে। তথ্য মস্তিষ্কে ঢোকানো অর্থাৎ ইনপুট নয়, বরং মস্তিষ্ক থেকে তথ্য টেনে বের করা, রিট্রাইভাল, এটাই হলো Active Recall. Active Recall তাহলে কি এবং কেন, কিভাবে কাজ করে? সহজ ভাষায় Active Recall হলো বই বা নোট না দেখে নিজের স্মৃতিশক্তি ব্যবহার করে কোনো তথ্য মনে করার চেষ্টা করা। ধরুন আপনি বাংলাদেশের ইতিহাস পড়ছেন। ভুল পদ্ধতি এক নাম্বারটা হচ্ছে আপনি রিডিং পড়লেন, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়, আবার পড়লেন, আবার পড়লেন। আর Active Recall পদ্ধতি হচ্ছে আপনি একবার পড়লেন, তারপর বই বন্ধ করলেন, নিজেকে প্রশ্ন করলেন কত সালে বাংলাদেশ স্বাধীন হয় এবং উত্তরটা মনে করার চেষ্টা করলেন। যখন আপনি উত্তরটা মনে করার জন্য মস্তিষ্কে চাপ দেন, তখন আপনার নিউরনগুলোর মধ্যে নতুন এবং শক্তিশালী সংযোগ তৈরি হয়। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় the testing effect. যত বেশি কষ্ট হবে মনে করতে, তত শক্তিশালী হবে স্মৃতি। হ্যাঁ, এটা করতে কষ্ট হয়, আর ঠিক এই কারণে ছাত্ররা এটা এড়িয়ে চলে। কিন্তু মনে রাখবেন, if it's feels easy you are probably not learning. যদি পড়াটা সহজ মনে হয়, সম্ভবত আপনি কিছুই শিখছেন না। আমরা প্র্যাকটিক্যাল মেথডে যাব, প্রশ্ন তৈরি করা, the questions method. Theory অনেক হলো, এবার চলুন প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনে যাই আমরা। আপনি কাল থেকে কিভাবে এটা শুরু করবেন? প্রথম মেথড হচ্ছে নোট করার বদলে প্রশ্ন তৈরি করা। আমরা সাধারণত পড়ার সময় কি করি? ইম্পর্টেন্ট তথ্যগুলো খাতায় তুলে ফেলি। এটা কখনো করবেন না। এর বদলে আপনি যখন পড়বেন, তথ্যের পাশাপাশি মার্জিনে বা আলাদা খাতায় সেই তথ্যের উপর ভিত্তি করে প্রশ্ন লিখুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বইয়ে লেখা আছে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কারণ এটি ATP তৈরি করে। আপনি নোটে লিখবেন না মাইটোকন্ড্রিয়া শক্তিঘর, বরং আপনি লিখবেন প্রশ্ন, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তিঘর বলা হয়। পড়া শেষে আপনি বই বা নোটের উত্তর অংশ ঢেকে দেবেন, শুধু প্রশ্নগুলো দেখবেন এবং উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যদি পারেন গ্রেট, যদি না পারেন বই খুলে দেখে নিন এবং মার্ক করে রাখুন যে এটা আপনি ভুলে গিয়েছিলেন। দ্বিতীয় মেথডটি হচ্ছে আমার ব্যক্তিগত ফেভারিট, এটার নাম হচ্ছে Blurt Method বা ব্রেইন ডাম্প। এটা খুব সহজ। একটা টপিক বা অধ্যায় বেছে নিন, সেটি একবার মনোযোগ দিয়ে পড়ুন, এবার বই বন্ধ করুন, সব সরিয়ে ফেলুন, একটি সাদা কাগজ নিন, ওই টপিক সম্পর্কে যা যা মনে আছে সব কিছু সেই কাগজে লিখুন। ম্যাপ আঁকুন, ফ্লো চার্ট আঁকুন, পয়েন্ট লিখুন, বানান বা হাতের লেখার দিকে তাকাবেন না, শুধু ব্রেইন থেকে সব তথ্য কাগজে আপনি উগরে দেবেন। লেখা শেষ, এবার বই খুলুন। বইয়ের সাথে আপনার লেখা কাগজটাকে একটু মিলিয়ে নিন, দেখুন কোন পয়েন্টগুলো আপনি মিস করেছেন। ভিন্ন রঙের কলম দিয়ে মিস করা পয়েন্টগুলো ওই কাগজেই লিখে নিন। এই যে মিস করা তথ্যগুলো আপনি দ্বিতীয়বার লিখলেন, এটা আপনার ব্রেইনে পার্মানেন্ট মার্কার দিয়ে লেখার মতো একটা কাজ করবে। Spaced Repetition, Active রিকলের সঙ্গে। Active Recall একা শক্তিশালী, কিন্তু এর সাথে যদি আপনি Spaced Repetition বা বিরতি দিয়ে পুনরাবৃত্তি যোগ করেন, তাহলে আপনি সুপার হিউম্যান মেমোরি পাবেন। আজকে Active Recall দিয়ে যা শিখলেন, কালকে সেটা আবার রিভাইজ দেবেন না, বরং প্রথম রিভিশন একদিন পর দেবেন, দ্বিতীয় রিভিশন 3 দিন পর, তৃতীয় রিভিশন এক সপ্তাহ পর, চতুর্থ রিভিশন দেবেন এক মাস পর। এভাবে গ্যাপ দিয়ে দিয়ে যখনই আপনি নিজেকে টেস্ট করবেন বই না দেখে, তখন ভুলে যাওয়ার কার্ভটা, অর্থাৎ ফরগেটিং যে কার্ভ, সেই কার্ভটা ভেঙে চুরমার হয়ে যাবে। আপনারা যারা ডিজিটাল টুলস পছন্দ করেন তারা আঙ্কি অ্যাপটি ব্যবহার করতে পারেন। এটি অটোমেটিকভাবে Active Recall এবং Spaced Repetition মেনটেন করে আপনাকে ফ্ল্যাশ কার্ড দেখাবে। আমরা এবার চ্যালেঞ্জ এবং সমাধানগুলো জানবো, অর্থাৎ কেন এটা সবচেয়ে কঠিন বলে মনে হয়। শুনতে খুব লজিক্যাল লাগছে, তাই না? কিন্তু যখন আপনি এটা করতে যাবেন আপনার ব্রেইন বিদ্রোহ করবে। বই বন্ধ করে মনে করার চেষ্টা করলে আপনার মাথা ব্যথা হতে পারে, বিরক্তি লাগতে পারে, মনে হবে ধুর, তার চেয়ে বই দেখেই পড়ে ফেলি। এই ফিলিংসটা স্বাভাবিক, এটাকে বলা হয় কগনিটিভ লোড। জিমে গিয়ে ভারী ওজন তুললে যেমন পেশিতে টান লাগে, পড়ার সময় মস্তিষ্কে এই চাপ লাগা মানে আপনার মেমোরি মাসল তৈরি হচ্ছে। তাই যখনই বিরক্তি লাগবে নিজেকে বলবেন, ইয়েস, কাজ হচ্ছে, আমি শিখছি। তো বন্ধুরা, আজকের সারাংশ হলো প্যাসিভ রিডিং বা শুধু রিডিং পড়া বন্ধ করুন, বই বন্ধ করে নিজেকে প্রশ্ন করুন, Active Recall দিন, সাদা কাগজে যা মনে আছে তাই লিখুন, Blurt Method এবং নির্দিষ্ট বিরতি দিয়ে নিজেকে পরীক্ষা করুন, Spaced Repetition. আগামীকাল যখন পড়তে বসবেন যে কোনো একটা সাবজেক্টে এই মেথডটা মাত্র 20 মিনিটের জন্য অ্যাপ্লাই করুন। তারপর কমেন্টে এসে আমাকে জানান পার্থক্যটা বুঝতে পারলেন কিনা। ভিডিওটা যদি আপনার study লাইফে ভ্যালু অ্যাড করে থাকে তবে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা পড়া মনে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টিভিটি হ্যাক নিয়ে। ততদিন পর্যন্ত learn smart, not just hard.